হাইড্রা ফেসিয়াল করছি আমি। হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি করতে গেলাম হাইড্রা ফেসিয়াল। এমনিতে একটু ফান করছিলাম আর কি। ঈদ উপলক্ষে একটা ও ঈদ উপলক্ষে একটা ঘরোয়া ফেস প্যাক আম্মু বানালো, তাই ভাবলাম আমিও ট্রাই করি। আপনারা অনেকেই ভাবতে পারেন ছোট বাচ্চা ফেস প্যাক লাগাচ্ছে, এটা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে বানানো, তাই স্কিনের কোনো ক্ষতি হবে না, তাই আম্মু লাগিয়ে দিয়েছে। আর যদি কোনো ক্ষতি হতো তাহলে কি আম্মু আমাকে লাগিয়ে দিত? এটা ছোট বড় সবাই ব্যবহার করতে পারবে। আমার চুলগুলো যাতে না নষ্ট হয় তাই জন্য আমি একটা হেয়ার ব্যান্ড পরে নিয়েছি। ফ্যানের নিচে শুয়ে আছি যেন শুকিয়ে যায়। হাইড্রোফেশিয়ালের একটা জায়গা যে শুয়ে শুয়ে থাকে সেটাতে আমি শুয়ে আছি
ফ্যানের নিচে।
ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। খুদা খুদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।